ওগো আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, আসিবান নাসু আইতুরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা কি মনে করছো নাকি তোমরা নিজেরা বলবে আমরা ঈমানদার, আমরা মুমিন? এ কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, এ কথা বললেই তো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করা হবে, অবশ্যই তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। ও বাবাজি ভাইয়েরা, আমাদেরকেও পরীক্ষার জন্য রেডি থাকতে হবে। তবে বাবা মার ভাইরা, আমার বাবাজিরা, একটুখানি বুঝুন, ওই যে যে সমস্ত ছাত্ররা স্কুল কিংবা টিউশন কিংবা মাদ্রাসার মধ্যে পরীক্ষা দেয়, ওই ছাত্রগুলো সবসময় একটা টিচারের কাছে যায়। ছাত্রগুলো ইংলিশ টিচারের কাছে ছুটে গিয়ে বলে, স্যার আমরা সারা বছর পড়েছি, গোটা বইটা পড়ে ফেলেছি, হাজার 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 প্রশ্ন রয়েছে, এতগুলো প্রশ্ন তো মুখস্থ করা আমাদের জন্য সম্ভব নয়, এতগুলো প্রশ্ন তো মুখস্থ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। গণিত টিচারের কাছে গিয়ে, ম্যাথ টিচারের কাছে গিয়ে মাস্টার মশাইকে বলে ফেলেন, স্যার আমাদের তো এতগুলো অঙ্কর সূত্র আমাদের তো মনে রাখা সম্ভব নয়, হাজার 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 অঙ্ক সূত্র তো আমাদের পক্ষে মনে রাখা সম্ভব নয়, সম্ভব নয়। ভাইরা আমার বাবাজিরা, বাংলা টিচারের কাছে গিয়ে এমনি ভাবে ওই ছাত্ররা বলতে থাকে, স্যার আমাদের তো হাজার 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 গোটা বইটার ভিতরে আপনার প্রশ্নের উপরে প্রশ্ন, প্রশ্নের উপরে প্রশ্ন, এতটা প্রশ্ন তো আমাদের পক্ষে আমাদের পক্ষে মুখস্থ করা সম্ভব নয়। ছাত্ররা স্যারদের কাছে যায়, তখন ওই যোগ্য টিচার, ওই অভিজ্ঞ টিচার তখন ওই ছাত্রদের এক হাজার পনিক এক হাজার প্রশ্নের মধ্য থেকে বাছাই করে করে দুশো কিংবা একশো আপনার টিক মেরে দেয়, যেটা কি আমরা খুব সহজ ভাষায় বলি সাজেশন, তাই তো নাকি? একটা ভালো ছাত্র যদি, যত ভালোই ছাত্র হোক, তার পিছনে যদি একজন সাজেশন দেওয়ার মতো কেউ না থাকে, ওই ছাত্রটা ভালো ফলাফল করতে পারবে না। কারণ এক হাজার প্রশ্ন এক হাজার তার আর আসবে না, এক হাজার কি আর আপনার প্রশ্নপত্রের মধ্যে দেবে? কখনোই দেবে না। তার মধ্যে দেবে কটা? বড্ড জোর পনেরো থেকে কুড়িটা কিংবা পঞ্চাশটাই ধরলাম। তো ওই যে ছাত্র পড়ছে, ওর অতটা অভিজ্ঞতা হয়নি যে কোন পঞ্চাশটা পরীক্ষার মধ্যে আসবে। সে স্যারের কাছে যায়, স্যার তার অভিজ্ঞতা থেকে তিনি ওই এক হাজারের মধ্যে দুশোকে সিলেক্ট করে দেয় যে কচি তুমি এই দুশোর মধ্যে মুখস্থ কর, এর মধ্যে আসতে পারে, এটা সাজেশন দিয়ে দেয়। তো আল্লাহ পাক দেখেন আমাদেরকে কতটা বেশি ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে কতটা বেশি ভালোবাসেন, আল্লাহ পাক নিজেই আবার সাজেশনও দিয়ে দিচ্ছেন।